ইসলাম ধর্মটাকে দয়া করে হাসির পাত্র বানাবেন না। ইসলাম এমন একটা ধর্ম, আপনি যদি এটাকে একটু বোঝার চেষ্টা করেন, যে কোনো জায়গায় গিয়ে, আমেরিকায় যাচ্ছেন না আপনি, আপনি বলতেছেন আমেরিকায় গেলে ওয়েস্টার্ন কাপড় পরতে হবে, এখানে একটু ফাড়া ফাড়া থাকতে হবে, তারপর এখানে একটু এরকম এরকম থাকতে হবে। কয় বছর থাকবেন? কয় যত বছর স্টাইল। তারপরে কয় নতুন স্টাইল যেটা সেটাই। প্রত্যেক বছরে কি আপনাদের স্টাইল চেঞ্জ হয়? হ্যাঁ, একটা সময় যখন ছোট ছিলাম, নানার বাড়িতে যাওয়ার সময় আম্মারে দেখছি এমনে করে সীতা কাটছে। যুবকরা আওয়াজ না দিলে আপনাদের তো আওয়াজ দেওয়া দরকার, মুরব্বী যারা আছেন আপনাদের তো আওয়াজ দেওয়া দরকার। আমাদের নানার বাড়িতে যাওয়ার সময় আম্মা সীতা কাটাই দিত এক সাইড থেকে, তেল দিত এতগুলা। কি ও দেয় না মনো? বেশি বড় হয়ে গেছো গা, আওয়াজ দাও না কা? এতগুলা তেল দিত, তারপর ওই তিব্বত গামাজি পাউডার একটা রে হাফ প্যান্ট একটা পরাই দিত, বেলি গাছ একটা টং টং করে চলে যেতাম। এরপরে আস্তে আস্তে চুলের স্টাইল চেঞ্জ। এরপরে আস্তে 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 আস্তে, এরপরে আস্তে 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 এদিকে আছে, এদিকে আবার এরপর আস্তে আস্তে কিতা আয় আমরা জানি না। কিন্তু 1450 বছর আগে ইসলামে তিনটা চুলের স্টাইল দিয়েছে, এখনো পর্যন্ত সেটা আছে, পরিবর্তনের দরকার হয় নাই। আল্লাহু আকবার। একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন। ইসলাম জিনিসটা আমরা বেশিরভাগ মানুষ আসলে বোকামি কোন জায়গায় করি জানেন? ইসলাম মানে নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলাম মানে সওয়াব, সওয়াব মানে আমরা হাশরে দিমু, হাশরে দিয়ে জান্নাত পাইলাম, কাহিনী শেষ। না, শুধু একটা আয়াত যদি খেয়াল করতাম আমাদের হাজার প্রশ্ন উত্তর হয়ে যেত। সবাই জানেন, একটু বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। এবার সবাই মিলে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। মাশাআল্লাহ, সবাই তো জানেন। এবার দেখেন আল্লাহ এখানে আমাদেরকে দোয়া কিভাবে শিখিয়েছেন। রব্বানা আতিনা, এবার খেয়াল করেন, ফিদ দুনিয়া হাসানাতাও, তারপরে বলছেন ওয়াফিল আখিরাতে হাসানাতাও। ও আমার বান্দা, যখনই আমার কাছে দোয়া করবা, শুধু পরকাল চাও, কারণ দুনিয়াটা আমি আমার জন্য বানাই নাই, তোদের জন্য বানিয়েছি। তোরা না খাইলে আম কেডা খাবে? তোরা খাবি আম। পরকাল চাওয়া মানে দুনিয়া ত্যাগ করা নয়। পরকাল পাওয়া মানে আল্লাহকে পাওয়া মানে আল্লাহকে খোঁজা মানে বউ ফোলারে ফালাইয়া দৌড়ে চলে যাওয়া নয়। পরকাল অর্জন করা মানে ব্যবসা বাণিজ্য চাকরি ফালাইয়া সবকিছু ফালাইয়া জঙ্গলে চলে যাওয়ার নাম আল্লাহকে পাওয়া নয়। ইসলাম মানে দুনিয়ার মধ্যে থেকে পরকালকে সাজানোর নাম ইসলাম। আর একটু জোরে বলেন না, ঠিক কি না? এবার আসেন, ইসলামের মধ্যে কয়েকটা জিনিস আছে। নামাজ, রোজা? হজ? যাকাত? ঝগড়া তো অনেক করছি, কখনো কি ভাইবা দেখছি কি রে, এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা কিতা? আচ্ছা, আমরা যদি রমজানে না খাইয়া থাকি, আল্লাহর কোনো লাভ? সবাই বললে আমি খুশি হব। লাভ? আমরা যদি রমজানে খাই, আল্লাহর কোনো লাভ? আমরা খাইলেও লাভ নাই, না খাইলেও লাভ নাই। আমাদেরকে দিয়ে ওই উপবাস কেন রাখাচ্ছে? নিশ্চয়ই এখানে ভিতরে কিছু একটা কারণ। জোরে বলতে হবে, ভিতরে কিছু একটা কারণ। মজার বিষয় দেখেন, হজ ফরজ, যাকাত, নামাজ, রোজা, হজ ফরজ, কিন্তু জীবনে একবার। পয়েন্টটা একটু নোট করবেন আপনারা সবাই। হজ ফরজ জীবনে একবার, যাকাত ফরজ বছরে একবার, রোজা ফরজ বছরে একবার, নামাজ ফরজ 6 মাসে প্রতিদিন একবার। কেন? হজও ফরজ, নামাজও ফরজ। হজও আল্লাহর, নামাজও আল্লাহর, রোজাও আল্লাহর, নামাজও আল্লাহর। অন্য সবগুলারে দিলে বছরে একবার, জীবনে একবার। নামাজ এমন কি আছে যেটার কারণে এটা পাঁচবার দিল? কিছু তো একটা। হজ দেওয়ার সময় আল্লাহ কি করলেন? জিব্রাইল, ধরো, আমার বান্দাদের জন্য হজের বিধানটা নিয়ে আমার নবীরে দিয়ে আসো, নবীরে বলো সবাইরে জানাই দিতে। জিব্রাইল হজের সেই পারমিশনটা নিয়ে নবীকে দিল, নবী জানাই দিল। রোজার বিধানটা দিল, নবীকে দিল, নবী জানাই দিল। যাকাতের বিধানটা দিল, নবীকে দিল, নবী জানাই দিল। যখন নামাজের বেলায় আসলো, জিব্রাইল বলে, আল্লাহ, ওই হজ, যাকাত, রোজা যেমনে দিছি, এমনে আমারে দাও, আমি যাইয়া তোমার নবীরে দিই, তোমার নবী তোমার উম্মত বান্দাদেরকে জানাই দিবে। রব বলে যে, না, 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 যে বিধানটা সেই রকম বিধান নয়, এটা খুব স্পেশাল বিধান। হজ, যাকাত, রোজাকে আমি চিঠি দিয়ে দিছি, তুমি পৌঁছাই দিছো, এবার যারে তুমি দিছো নামাজের বিধান তো ওনারে নিয়ে আসো। বুঝবেন, বুঝবেন, আবার বলছি, মাইকের আওয়াজ এই মুহূর্তে যতটুকু যাচ্ছে, কার জান্নাত কে দিবে? ঝগড়া করার দরকার কি ভাই? কেন ঝগড়া করছেন? আপনার কবর আলাদা, আমার কবর আলাদা। দোয়া করলে মুসলমান ভাই হিসেবে এতটুকু করেন, আল্লাহ আমার ভাইটাকে মাফ করে দাও না, আল্লাহ আমার এই ভাইটাকে মাফ করে দাও না, আল্লাহ এই ভাইটাকে মাফ করো, ওই ভাইকে মাফ করো। আল্লাহ যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদেরকে ক্ষমা করে জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও। বললে এইভাবে বলেন না, আল্লাহ আমার দুশমনকে জান্নাত দাও, আল্লাহ আমার শত্রুকে জান্নাত দাও, আল্লাহ আমার চাচাকে জান্নাত দাও, আমার জেঠাকে জান্নাত দাও, আমার কাকাকে জান্নাত দাও, আমার মামাকে জান্নাত দাও, আমার এলাকাবাসীকে জান্নাত দাও। আল্লাহ পাক বলবে, কি রে, সবার জন্য সে জান্নাত খোঁজে, নিজের জন্য খোঁজে না, ব্যাপারটা কিতা? ফেরেশতা বলবে, আল্লাহ, এই বান্দা একটু চালাক হয়েছে, কারণ সে বুঝতে পেরেছে তুমি তার উপরে দয়া করো যে অন্যের উপর দয়া করে। সুবহানাল্লাহ। তুমি তাকে ক্ষমা করো যে তোমার দিকে তাকায় অন্যকে মাফ করে, তুমি তার উপরে কল্যাণ করো যে তোমার দিকে তাকায় অন্যের কল্যাণ কামনা করে, সেজন্য সে তোমার সবার জন্য দোয়া করছে। রব বলে যে, তুই আমার বান্দাদের জন্য দোয়া করছিস, তা আমি মালিক কি পারি না জান্নাতীরে জাহান্নামী, জাহান্নামীরে জান্নাতি বানাইতে? আল্লাহ তুমি পারো, যা, তারারও দিলাম, তোরও দিলাম।
বিষয়টা তো এইভাবে, বিষয়টা তো এটা নয়, আল্লাহ তারে দিও না, তাহলে আপনারাও দিত না।